আমাকে প্রচণ্ড জোরে আঘাত করে আমি বুকে অত্যন্ত চোট পাই তৎকালিক রিলিফ করার জন্য আমি হসপিটালে গিয়েছি ট্রিটমেন্ট চলছে কিন্তু আমাকে ডাক্তার দেখানোর প্রয়োজন আছে এবং সাংসদ আপনারা জানেন আমাদের কামরুজ্জামান ভাই একজন সিনিয়র লিডার তিনিও শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন তাই আমরা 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 আমাদের নেতৃত্ব যারা আছেন কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রামের পক্ষ থেকে আমরা আলোচনা করলাম যে আমরা এই ধন্যমঞ্চকে আজকে এই পর্যন্ত আমরা পোস্টপন করলাম শেষ করছি না আমরা আমরা পোস্টপোন করলাম এটাকে কন্টিনিউ করব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের অবস্থান থেকে আবার নতুন করে শুরু হচ্ছে কারণ আমাদের একটু ট্রিটমেন্টের প্রয়োজন আছে আমরা বন্ধ করতাম না আমাদের ইমতিহাজ ভাইরা আমাদের সারোয়ার ভাইরা আমাদের সিনিয়র মুখ যারা আছেন তারা আমাদেরকে সাজেস্ট করেছেন যে আমাদের আন্দোলন এটা দীর্ঘমেয়াদী আন্দোলন আপনাদের শরীরকে সুস্থ রাখতে হবে আমাদের জামে তাহলে দিচ্ছেন নেতা আলম শুরু করে ভাইরাও আমাদেরকে বলছেন যে আগে আপনারা শরীরের ট্রিটমেন্টেরও দরকার আছে সুতরাং আপনারা ট্রিটমেন্ট করুন আমরা দ্রুত এবং একটা ডেট নিয়ে আপনাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে জানাবো এবং কালকে আমরা ডাক্তার দেখাবো আমাদের অবস্থানটা ক্লিয়ার হবে আপনাদের কাছে অনুরোধ করছি এ লড়াই একদিনের লড়াই নয় এ লড়াই আমাদের দীর্ঘদিনের লড়তে হবে কারণ স্বাধীনতার পঁচাত্তর বছর পর থেকেই পর পার হলেও আজকে আমরা তম স্বাধীনতা দিবস উদযাপন করলো আমি দলিত আমি আমার সঠিক অধিকার পাচ্ছি না আমি আদিবাসী আমি আমার সঠিক অধিকার পাচ্ছি না আমি মুসলমান আমি আমার সাংবিধানিক অধিকার পাচ্ছি না আমি পিছলে বর্গের মানুষ আমার সাংবিধানিক অধিকার আমি পাচ্ছি না আমার মূল্য অনা লোকের অভাব তাই আমরা ঐক্যবদ্ধ হয়েছি পিছলে বর্গের মানুষ একসাথে তাদের কাঁধ মিলিয়ে অধিকার আমরা ছিনিয়ে নেব তাই ধন্যমঞ্চ এখানেই আজকে সমাপ্ত হলো না আজকে আমরা এখানে ফোন করলাম কন্টিনিউ করার জন্য আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মিনিস্ট্রি মিডিয়ার মাধ্যমে আমরা জনমানুষে দেব আমরা কন্টিনিউ কবে থেকে করছি জানলো এবং আপনারা প্রস্তুত থাকুন এই কলকাতায় এই রাজপথে আমরা জন্মমঞ্চ করবো আপনাদের কথা দিচ্ছি কথা বলছি আপনারা আপনারা গতকালকে আমাদেরকে গ্রেফতার করার প্রতিবাদে যেভাবে শান্তিপূর্ণ আন্দোলন রাজ্যের বিভিন্ন জায়গায় করেছেন এটাকে কন্টিনিউ করতে হবে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত ওবিসি সমস্যার সমাধান করছে রাজ্য সরকার সার্টিফিকেট বাতিল করছে সংশোধনী আইন আর হচ্ছে এবং নাগরিক ভিন রাজ্যে বাঙালি পরিযায় সমিত্র অত্যাচার বন্ধ হচ্ছে এবং এসআইআর নিয়ে নাগরিক হয়রানি হবে না এটা ইসিআই জানাচ্ছে তথা কেন্দ্র সরকার আমাদেরকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন মহল্লায় বিভিন্ন বিভিন্ন জেলাতে বিভিন্ন শহরে এই আন্দোলন আমাদেরকে চলে দাঁড়িয়ে যেতে হবে 아, 이거 너무 덥다.